শিক্ষক হচ্ছে মানুষ গড়ার কারিগর। এই শিক্ষকদের গলার মধ্যে ধরে যারা লাঠিচার্জ করছে এবং তাদের দাড়ির মধ্যে ধরে যারা আঘাত করছে, তাদেরকে আমি মানুষ মনে করি না। যেই শিক্ষক আপনাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী হিসাবে গড়ে তুলেছে, যেই শিক্ষক আপনাকে মানুষ বানিয়েছে, যেই শিক্ষকগুলা এসপি, ডিসি, ওসি সহ বিভিন্ন জায়গার মধ্যে যারা বর্তমানে আছেন, আপনাদেরকে ওই জায়গা পর্যন্ত পৌঁছে দিয়েছেন আমাদের শিক্ষাগুরু এই শিক্ষকগণ। এই শিক্ষকদের সাথে এই ধরনের আচরণ মেনে নেওয়া যায় না। জোরে বলুন, ঠিক না বেঠিক? এই জন্য আমি বলবো, শিক্ষকদের ন্যায্য দাবিগুলা মেনে নিয়ে তাদেরকে শ্রেণীকক্ষে ফিরে যাওয়ার ব্যবস্থা করুন। শিক্ষকরা হচ্ছে পিতৃ সমতুল্য। এই পিতার সাথে যেরকমভাবে আচরণ করতে হয়, এই শিক্ষকদের সাথেও বাবার মতো আচরণ করতে হবে। তাদেরকে কোনোভাবে অন্যায়ভাবে তাদের সাথে কোনো খারাপ আচরণ করা যাবে না। তাদের ন্যায্য দাবিগুলো মেনে নিয়ে তাদেরকে শ্রেণীকক্ষে ফিরে যাওয়ার ব্যবস্থা করুন।